আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন দেখেন রাত সাড়ে তিনটা বাজে। তো আমি ঘুমিয়েছিলাম, মাহিরের বাবা পাশেই ছিল, উঠে দেখি মাহিরের বাবা নেই, ও চলে গেছে ঘুম থেকে উঠে। তো একটু পরে আমাকে ফোন দিয়ে বাইরে গেটের বাইরে ডাকলো, দেখলাম যে সিএনজিটা চলে গেল, সিএনজিতে করে আসছে। তো একটা ব্যাগ ভিতরে রাখতে গেছে, আর আমি এই যে বস্তাটা পাহারা দিচ্ছি। তো বাড়িতে থেকে এই বস্তা সহ জিনিস পাঠাইছে, কি যে পাঠাইছে আপনাদেরকে দেখাবো। তো ঢাকা এসেছি দুই মাস হলো, এরই মধ্যে তিন তিনবার জিনিস পাঠানো হয়েছে। এইরকমভাবেই অনেক কিছু গ্রাম থেকে মায়েদের ভালোবাসা আসতেই থাকে। তো কি কি দিয়েছে সব কিছু আপনাদের দেখাবো, চলুন।
বিস্কুট পিঠা।
তো এই যে দেখলেন প্রথমে বিস্কুট পিঠা বের করেছে, আর এটা হচ্ছে ফুলঝুরি পিঠা, শাশুড়ি আম্মা বানাই দিছে। তারপরে এই যে এদিকে কুমড়ো বড়ি দিছে, আমাদের এলাকার বিখ্যাত কুমড়ো আর কালাইয়ের বড়ি। তো এই বড়ি কিন্তু আমার খুব পছন্দের একটি খাবার, আর আমার থেকে বেশি পছন্দ মাহিরের বাবার। প্রথমে দিয়েছিল প্রায় একশোটা, তো ওইগুলো খেয়ে ফুরাই গেছে, তারপর আবার দিয়েছে, তারপর চালের আটা দিয়েছে, আর আমাদের নিজেদের গাছের কুল দিয়েছে।
সব নিচে রাখো।
আলা কো দিছে কই?
ওরে খোদা, দুই প্যাকেট ফুল দিছে। আরে বল, হ্যাঁ
আর আছে আর এক প্যাকেট, আর এক প্যাকেট। এ দেখো আমার শাশুড়ি দিয়েছে এটা।
তোমার শাশুড়ি মাটির তালকার আলু দিছে, এটা এটাই খেতে হবে।
থাক প্যাকেট করে থাক, দিয়েছে আমার শাশুড়ি।
হ্যাঁ ওইরকমই থাক।
তো সন্তানরা দূরে থাকলে বাবা মায়েদের কিন্তু অনেক চিন্তা হয়। দেখেন গ্রাম থেকে কত কিছু পাঠাইছে, এগুলো কিন্তু সবই ঢাকা শহরে কিনতে পাওয়া যায়, কিন্তু তারপরেও মায়েদের ভালোবাসা, শাশুড়ি মা আর আমার মা মিলে কত কিছু পাঠাইছে। এগুলো কিন্তু একটা কেনা না, সবই নিজেদের গাছের বাড়ির সবজি। তো শুধু এই শাকসবজি ফল এইসবই না, অনেক রকম পিঠাও তৈরি করে দিয়েছে। তো আমরা কিন্তু এখানে খাওয়ার মানুষ দুইজন, তারপরেও এগুলো কিন্তু একা খাই নাই, আশেপাশের সব ভাড়াটিয়াদের দিয়েই খাইছি। যে কোনো জিনিসই বাড়ি থেকে আনলে আমি কখনো একা খাই না, সবাইকে দিয়ে তারপরেই খাই। তো শাশুড়ি আম্মাকে বলেছিলাম দুইটা বাঁধাকপি দিতে, তিনি বেশি ভালোবেসে চারটা বাঁধাকপি দিয়ে ফেলছে।
আস্তে যাক, তাও ভালো বড় বোতল পাঠাইছে, নাহলে ছোট বোতলে ঝামেলা হয়। বতুয়া শাক, এটা খেজুরের গুড়। পিঠাগুলো আস্তে সুস্তে বের করো। এই যে আপনার ভাজা পিঠা,
এই পাকান পিঠা, এই কয়দিন শুধু পিঠাই খাওয়া বেশি বেশি।
এই যে যে ভাজা পিঠা, এগুলা তেলের পিঠা,
এই যে এটা মনে হয়, এটা কি পিঠা
এইটা ও আন্দোসা, আন্দোসা এবার পিঠার মতো হয়েছে, এবারই ভালো হয়েছে, খেয়ে দেহ।
এমন কি এবার
এই যে এগুলা হচ্ছে, এগুলা শাশুড়ি মা দিয়েছে, এগুলা মা দিয়েছে।
এই আর বাকি দিয়ে দি।
এটি খোলো, এটি। ওরে মাংস মাংস ই করতে পারেনি কি কোনো সময় পাইনি।
হুম হুম
মাংসটা যে কষাবে এত তাড়াতাড়ি, এত কিছু বানাইছে আবার কষাবে কেমন, এই জন্য শুধু ভেজে দিয়ে দিছে লবণ হলুদ দিয়ে।
এইটা দিয়েছে শুধু আমার জন্য।
তো এই দুধ চিতই পিঠা মাহিরের বাবার কিন্তু অনেক পছন্দ। যেদিন বাড়ি থেকে আসি সেদিনও কিন্তু আমার শাশুড়ি বানিয়ে দিয়েছিল, আবারও বানিয়ে পাঠিয়ে দিয়েছে।
এই দিক দিয়ে মাহির বাবু ঘুমাইতেছে, মশাই খাইতেছে, আসলে মশা খুব।
আর এই যে এখানে দেখেন এগারো কেজি দুধ পাঠাইছে। যখন বাড়ি থেকে আসি তখনও দশ কেজি দুধ নিয়ে এসেছিলাম, সেই দশ কেজি খেয়ে ফুরে গেছে, পরে আবার এই এগারো কেজি দুধ পাঠাইছে মাহিরের জন্য।
এইগুলা হচ্ছে সব গ্রাম থেকে আসা, দেখেন কিচ্ছু বাদ রাখে নাই। আর কিছু বাদ ছিল?
কত কিছু দিছে দেখেন, ভাজা পিঠা, আন্দোসা, বতুয়া শাক, শিম, কুল, মুরগির মাংস, তারপরে দুধ চিতই পিঠা, ফুলঝুরি পিঠা, তারপরে বড়ি, মাটির নিচের আলু, বিস্কুট পিঠা, পুঁইয়ের মিচুরি, বাঁধাকপি, মান, তারপরে কাঁচা মুরগির মাংসও দিছে, এগারো লিটার দুধ দিয়েছে, বেগুন, কাঁচকলা, তারপর চালের আটা, খেজুরের গুড়, সব কিছু দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।